বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম মনুষ্য। আমি এই কবিতাটি লিখেছিলাম 23/7/2018 খ্রিস্টাব্দে। পাঠ করছি। আমি অনেক মানুষ দেখেছি, তাদের গায়ে কোনো জামা নাই। আবার অনেক জামা দেখেছি, তাহার ভিতরে যে মানুষ নাই। অনেক দামি মানুষ দেখেছি, তাদের ভিতরে যে মনুষ্য নাই। অনেক সস্তা মানুষও দেখেছি, মনুষ্যবোধের তো অভাব নাই। বহু সুদর্শন মানুষও দেখেছি, সেখানে কোনো ভালো মন নাই। বহু কুৎসিত মানুষও দেখেছি, ভালো মনের কোনো অভাব নাই। মানুষরূপী শয়তান দেখেছি, ওদের কোনো মনুষ্য বোধ নাই, ওদের কোনো মনুষ্য বোধ নাই। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।